তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই লাইভ ক্লাসটা তোমাদের কেন গুরুত্বপূর্ণ? কারণ এইচএস পলিটিক্যাল সায়েন্সের ওপরে ফোর্থ সেমিস্টারের লাস্ট মিনিট শেষ মুহূর্তের পরীক্ষার আগের মুহূর্তে যে প্রশ্নগুলো অর্থাৎ প্রশ্নপত্র তোমরা হাতে পাবে সেই প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরছি। হুবহু কমন থাকছে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ওকে, তো চলো, এটাই শেষ মুহূর্তের চূড়ান্ত এবং Final Suggestion প্রশ্নপত্র দু হাজার ছাব্বিশে তোমরা দেখে নাও। শেষ মুহূর্তে পরীক্ষা বসার আগে অবশ্যই এই প্রশ্নপত্র দেখে নাও এবং তোমরা যারা নতুন রয়েছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। তো চলো, সবাইকে লাইভ ক্লাসে স্বাগতম। শুরু করছি আজকের উচ্চ মাধ্যমিক এইচএস পলিটিক্যাল সায়েন্সের ওপরে একটি ফাইনাল প্রশ্নপত্র। দেখো, তোমাদের এখানে দু হাজার ছাব্বিশে পলিটিক্যাল সায়েন্সের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের পরীক্ষাতে দু ঘন্টা সময় পাবে চল্লিশ নম্বরের, ঠিক আছে? যে প্রশ্নপত্র থাকছে সেটা তোমরা দেখে নাও। বিভাগ ক, বিভাগ ক থেকে যে প্রশ্নটি তোমাদের করতে হবে, দেখো, ওকে, প্রথমত তোমরা দু নম্বরে যে কোনো পাঁচটা প্রশ্ন তোমাদের করতে হবে এবং অথবা দিয়ে তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবে, ঠিক আছে? দেখো, এখানে প্রথম যে দু নম্বরের প্রশ্নটি রয়েছে এখানে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল রিলেশন কে সর্বপ্রথম ব্যবহার করে? ঠিক যেমনটা তোমাদের প্রশ্নপত্র থাকবে ঠিক তেমনটাই তোমাদের কিন্তু এখানে সাজানো হয়েছে, ঠিক একই রকম ফাইনাল হুবহু কোশ্চেন। সার্কের দুটি সীমাবদ্ধতা লেখো, বাস্তববাদী তত্ত্বের মূল কথা কি, নয়া বাস্তববাদ বলতে কি বোঝো, ঠিক আছে? এইভাবে কিন্তু শর্ট প্রশ্নগুলো তোমাদের পাঁচটা থাকবে, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু অথবা দিয়ে প্রশ্নগুলো থাকছে। দেখো, চার নম্বরে যে প্রশ্নটা রয়েছে, তিয়াত্তরতম সংবিধান সংশোধনের দুটি বৈশিষ্ট্য, এটা মূলত Final Suggestion এবং ফাইনাল কোশ্চেন পেপার তোমরা বলতে পারো, ঠিক আছে, দু হাজার ছাব্বিশের। দেখো, গ্রামসির মতে পৌর সমাজ কি। এরপরে দেখো কোশ্চেন নাম্বার সেভেন, নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান উদ্দেশ্য, চিপকো আন্দোলনের গুরুত্ব, ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য, ঠিক আছে, এবং নাগরিক আন্দোলনের দুটি গুরুত্ব এবং ক্রেতা সুরক্ষা আদালত। চলো এরপরে আসি আমরা বিভাগ খ।
বিভাগ খ থেকে দেখে নাও, যে কোনো তিনটে প্রশ্ন তোমাদের করতে হবে, ঠিক আছে, এবং প্রতিটি প্রশ্নের মান থাকছে চার। যেমনটা তোমরা পরীক্ষার প্রশ্নপত্র দেখতে পাবে, ঠিক এটাই একই রকম তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে, ঠিক আছে, এখানে দেখো প্রথম যে প্রশ্ন রয়েছে, ইউরোপীয় ইউনিয়ন সম্পর্কে একটি টিকা লেখো। এখানে তার সাফল্য, লক্ষ্য, কারণ এগুলো সমস্ত তুলে দিতে পারে, ঠিক আছে। দেখো অথবা দিয়ে একটি প্রশ্ন রয়েছে, সার্কের সম্পর্কে টিকা লেখো বা সার্কের গঠন, কার্যাবলী, সার্কের উদ্দেশ্য, লক্ষ্য এগুলো থাকতে পারে। ওকে, তোমরা কিন্তু সেভাবেই প্রস্তুত করবে। দেখো পরবর্তী যে প্রশ্ন, নাগরিক আন্দোলনের গুরুত্ব লেখো, ঠিক আছে, নাগরিক আন্দোলনের গুরুত্ব লেখো। অথবা দিয়ে দু নম্বরের যে প্রশ্নটা অথবা থাকে, দেখো চিপকো আন্দোলন সম্পর্কে একটি টিকা লেখো। ওকে, তো যারা লাইকে লাইভে আছো তোমরা অবশ্যই একটি লাইক করো, ঠিক আছে, ভিডিওটা লাইক করো, দেখছো তোমরা, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, কারণ তোমার এই ভিডিওটা তুমি ডাউনলোড করে রেখে দাও, ঠিক আছে, তারপরে যদি পরীক্ষাতে কমন না আসে, হুবহু যদি কমন না আসে, তখন তুমি কমেন্টে এসে যা ইচ্ছা তাই বলতে পারো। তবে তাই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ওকে, দেখো দু নম্বরে দেখো নাগরিক আন্দোলনের গুরুত্ব, চিপকো আন্দোলন সম্পর্কে টিকা লেখো। ওকে, তিন নম্বরে দেখো সংবিধানের থ্রি হান্ড্রেড সিক্সটি এইট নম্বর ধারাটি উল্লেখ করো। ওকে, এরপরে দেখো গ্রাম পঞ্চায়েতের গঠন ও কার্যাবলী, গ্রাম পঞ্চায়েতের গঠন ও কার্যাবলী। চার নম্বর প্রশ্ন দেখো বিভাগ গ, ঠিক আছে, বিভাগ গ থেকে যে প্রশ্নগুলো থাকছে দেখে নাও, তোমাদের তিনটে করতে হবে মূলত ছ নম্বরের। ওকে, সিক্স মার্কসের তোমাদের তিনটে প্রশ্ন করতে হবে। দেখে নাও তিনটে প্রশ্ন কি কি। প্রথমেই রয়েছে দেখো যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে যেভাবে কোশ্চেন সেভাবেই সাজানো হয়েছে, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে প্রধান পার্থক্য। ওকে, তো তোমরা কিন্তু পয়েন্ট টু পয়েন্ট অ্যান্সার দেবে, ঠিক আছে, অযথা প্রশ্ন বাড়াবে না, উত্তর যেমনটা চাওয়া হয়েছে তেমনটাই তোমরা দেবে, অযথা প্রশ্নের উত্তরগুলো তোমরা উল্টোপাল্টা লিখবে না, ঠিক আছে। দেখো প্রশ্ন অথবা দিয়ে একের অথবা দিয়ে একটা প্রশ্ন থাকছে, সেটা হচ্ছে কি না উদারনীতিবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তোমরা অনেকে মার্ক্সবাদ করতে পারো, ঠিক আছে, কিন্তু এটা তো সাজেশান নয়, এটা মূলত সাজেশানের ওপরেও অর্থাৎ প্রশ্নপত্র, ফাইনাল প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে দিচ্ছে। চলো দেখো এর আগে আমরা সাজেশান দিয়েছি, সেখানে তোমরা প্রশ্নগুলো তার উত্তরগুলোও তোমরা পেয়েছো। নেক্সট কোশ্চেন দেখো, বিশ্বায়নের প্রকৃতি বা স্বরূপ বা বৈশিষ্ট্য, ঠিক আছে, এভাবে কিন্তু প্রশ্নটা থাকতে পারে। অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে দেখো, বিশ্বায়নের অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রভাব আলোচনা করো, ঠিক আছে, এভাবে কিন্তু প্রশ্নটা থাকবে।
চলো এরপরে দেখো কোশ্চেন নাম্বার তিন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ঠিক আছে, অথবা যে প্রশ্নটা থাকছে তোমরা রাষ্ট্রপতি করে রেখেছো, ঠিক আছে, কিন্তু বাট তোমরা প্রধানমন্ত্রীটার সঙ্গে করবে, ঠিক আছে, ভারতীয় পার্লামেন্টের দুটি কক্ষের সাংবিধানিক সম্পর্ক হলো। এই ছিল তোমাদের একেবারে শেষ মুহূর্তের যে লাস্ট মিনিট প্রশ্নপত্র পরীক্ষার আগে। তাই আজকের লাইভে তোমরা যে প্রশ্নগুলো দেখলে এই প্রশ্নগুলো তোমার তৈরি আছে কি অবশ্যই কমেন্ট করো। ওকে, সবাইকে আগাম শুভেচ্ছা জানাই এইচএস এক্সাম দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ কলেজের প্রত্যেকটি বিষয়ের tips, syllabus, suggestion, notes available রয়েছে। ঠিক আছে, ভালো থেকো, পড়াশোনা চালিয়ে যাও, আর আমাদের চ্যানেলে সর্বদা যুক্ত থাকো। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। ঠিক আছে, ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।